সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় মহান 21শে ফেব্রুয়ারির যে শহীদ মিনার, সেই শহীদ মিনারকে ভেঙে বাথরুমের অর্থাৎ পায়খানা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, টয়লেট ঘর নির্মাণ করেছে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 1952 সালে অর্থাৎ 1947 সালের থেকে 1952 সালের এই বাংলা ভাষা, এই ভাষার জন্য মোহাম্মদ আলী জিন্নাহ, তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী, এই মোহাম্মদ আলী জিন্নাহ তিনি বলেছিলেন রাষ্ট্রভাষা হবে, পূর্ব বাংলার রাষ্ট্রভাষা হবে উর্দু। আর সেই উর্দুর প্রতিবাদে আমার বাংলা, আমরা বাংলায় কথা বলি, আমাদের ভাষা হবে বাংলা। সেজন্য এই পূর্ব বাংলার যুবক এবং সকল আপামর জনগণ বাংলা ভাষাকে উদ্ধার করার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই আন্দোলন সংগ্রামে রফিক, শফিক, বরকত, জব্বার সহ অনেকে আত্মহুতি দিয়েছেন। তাদের জীবনের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার মায়ের ভাষা, আমার মায়ের মুখের ভাষা, আমার মায়ের মুখের ধ্বনি শব্দ আমরা পেয়েছি স্বাধীনভাবে বলতে। সেই ভাষা শহীদ সেই 52 সাল থেকে বাংলাদেশের আপামর জনগণ যারা এই বাংলাকে স্বীকার করে, যারা এই বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলা ভাষার এই বাংলাকে নিজের দেশ মনে করে, তারা সকলে দল মত নির্বিশেষে কে কোন দল করেছে, কখনোই আমরা এই শহীদ মিনারের 21শে ফেব্রুয়ারির সময় আমরা ভেদাভেদ করিনি। সেই 1952 সাল থেকে অর্ধ পর্যন্ত, অর্থাৎ এই 53, অর্থাৎ 103 বছর 103 বছর, সরি মানে 50 আর হলো যাইয়া 23, 73 বছর, অর্থাৎ সরি 73 বছর পর্যন্ত আমরা সকলে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে 1952 সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা পালন করেছি। প্রতিটা ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা বাড়িতে আমরা এই সময়ে গান শুনেছি, আমরা দেশাত্মবোধক গান শুনেছি, আমরা এই বাংলার গান শুনেছি। অমর 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। সেই গানে আমরা মুখরিত হয়েছিলাম, আমরা সকলেই ফুল দিয়ে শ্রদ্ধা করেছিলাম সেই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলাম। এরপরে আমরা সকাল 10টা থেকে শুরু করে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করেছি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে। কিন্তু দুঃখের বিষয়, 2025 সালের 21শে ফেব্রুয়ারি একটা মর্মান্তিক ঘটনা আমরা দেখতে পেয়েছি। আমরা কথাগুলো আমাদের মুখে শোভা পায় না, কথাগুলো বলতে অনেক কষ্ট হয়, হৃদয় ভাঙা সেই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলতে হয়। আজকে এই ইট বালু সিমেন্টের মাধ্যমে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সেই শহীদ মিনার। আর সেই শহীদ মিনারকে আজকে যারা বাংলাদেশের 1971 সাল প্লাস 1952 সালের রাষ্ট্রভাষা উর্দু হবে, সেই পরাজিত শক্তিরা আজকে সেই শহীদ মিনারকে ভেঙে বাথরুম টয়লেটের ব্যবস্থা করেছে। আজকে বলতে আর দ্বিধা হচ্ছে না, এই দেশে একটা তালেবানি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে। এ দেশের জন্ম হয়তোবা নিঃসন্দেহে তাদের জন্মটা এ দেশে হলেও তাদের উদ্দেশ্য বীজ। আমরা যেমন অনেক সময় ফসল ফলাই বলে হাইব্রিড, আমরা বলি এটা ইন্ডিয়ান, আমরা বলি এটা কুয়েতের, জাপানের, থাইল্যান্ডের, অর্থাৎ রোপণ করি আমাদের বাংলাদেশে, আমাদের জমিতেই ফসলটা হয়, কিন্তু বীজটা বিভিন্ন রাষ্ট্রের। কিন্তু আমরা সেই কথাটা আজকে কার্যক্রমের মাধ্যমেই বুঝতে পারি। আমরা এই 2025 সালের 21শে ফেব্রুয়ারি আমরা কখনো কোনো সময় কোনো জায়গায় একটা মাইক বাজতে দেখিনি।
সেখানে আমরা প্রতিটা মুহূর্তে আজকের যে প্রতিটা পত্রিকা পর্যন্ত চলে আসছে, শহীদ মিনারে কেউ যেতে পারেনি, কোন শহীদ মিনারে যেতে পারেনি। বাংলাদেশের সকল জেলা থেকে আমাকে তথ্য দিয়েছে, প্রতিটা উপজেলা এবং পৌরসভায় যে একটা শহীদ মিনার থাকে, সেখানে সকলেই শ্রদ্ধাভরে স্মরণ করে সেই শহীদদের। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের কোনো উপজেলা, কোনো জেলায় জাতীয় শহীদ মিনার যারা কেন্দ্রীয় শহীদ মিনারে কেউ ফুল দেয়নি। বিশেষ করে আন্তর্জাতিকভাবে খ্যাত, বিশ্ববিখ্যাত বিশ্ব নেতা বঙ্গবন্ধুর জন্মভূমি টুঙ্গিপাড়া, সেই টুঙ্গিপাড়াতেও তার কেন্দ্রীয় শহীদ মিনারে একটি ফুল দেওয়া হয়নি, শ্রদ্ধাভরে স্মরণ করা হয়নি, বরঞ্চ হুমকি দিয়েছে ভেঙে চুরমার করে দেওয়ার। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঝিনাইদহ সহ সকল জেলায় শহীদ মিনারকে মানে ময়লা আবর্জনা বলতে দ্বিধা হচ্ছে না আজকে আমার। অনেক শহীদ মিনারের উপরে পায়খানা করে রেখেছে, বৃষ্টি অর্থাৎ বাথরুম করেছে। আমি মানে অত্যন্ত দুঃখের সাথে বলছি, যে দেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, যারা 1952 সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমার মায়ের ভাষা যারা বিশ্বাস করে না, মায়ের ভাষা যারা গ্রহণ করতে চায় না, তারা এই দেশটাকে কোথায় নিয়ে যাবে? আমি সকল রাজনৈতিক দল সহ সকলকে বলবো, দেশ রক্ষার্থে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে বলবো, আপনারা কি এই দেশের কল্যাণ চান কিনা? আপনারা কি দেশটাকে চান কিনা? এই দেশের অস্তিত্ব আপনারা চান কিনা? আপনারা যদি এই দেশেরই সন্তান হয়ে থাকেন, যদি এই দেশের জন্মভূমির যদি হয়ে থাকেন, তাহলে এখনো সময় আসছে, দেশকে রক্ষা করুন। আমরা শেখ হাসিনার সরকার চাই না, আমরা শেখ হাসিনার শাসন চাই না, আমরা শেখ হাসিনার দুর্বৃত্তায়ন চাই না, কিন্তু তাই বলে আমাদের দেশটাকে, আমার মাতৃভূমিকে ধ্বংস করতে চাই না, আমার দেশটাকে ধ্বংস করতে চাই না, আমরা দেশের মানুষকে ধ্বংস করতে চাই না। প্রতিদিন গণহারে হত্যা হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সেটা আমরা চাই না। দয়া করে আপনারা এখনো সময় আছেন, যেভাবে, যে কৌশলে, যেইভাবে মানুষকে উস্কিয়ে দিয়ে গণভবনের দিকে ধাবিত করিয়ে দেশের সেই মানে দুর্বৃত্তায়ন সরকারকে যেভাবে তাড়িয়ে দিয়েছেন, ঠিক তার চেয়ে ভয়ঙ্কর ভাবে এই দুর্বৃত্তায়ন, এই পরাজিত শক্তি, এই পরারাষ্ট্রের বীজকে এখনই সময় আছে প্রতিরোধ করে দেশকে কলঙ্ক মুক্ত করুন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।